লিও আছে, হক আছে, এক্সপ্রেস প্লাস আছে, র্যাপিডেক্স আছে, কোমেট আছে।
আচ্ছা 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 আচ্ছা
সবচেয়ে প্রিমিয়াম ব্র্যান্ড হচ্ছে কোমেট।
কমেট। আচ্ছা, আমরা স্টার্টিং প্রাইস মোটামুটি যদি একটু বন্ধুদেরকে অবশ্যই লাইক করো স্যারের জন্য, অবশ্যই লাইক করো।
আচ্ছা, কিন্তু হ্যাঁ বলুন,
আমরা একটুখানি একটুখানি বলে রাখি স্যার, আমরা দীর্ঘদিন আমরা ভিডিও দিচ্ছি যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। আমরা অনেক অনেক মডেলের সাথে আমরা আলোচনা করেছি পূর্বে, সাথে সাথে আমরা অনেক চব্বিশ পরগনার মধ্যে ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো, তো সেখানে দাঁড়িয়ে তোমাদের কতগুলো গাড়ি নিতে হবে, হ্যাঁ সেই বিস্তারিত কিন্তু আজকে এই ভিডিওতে জেনে যাব। সাথে সাথে জানবো Sodyco কোম্পানি।
কারণ আমাদের কি হয় যে দু পাঁচশো টাকা যদি কোনো কারণে দাম বাড়ে বা হাজার টাকাও দাম যদি বাড়ে, সেই দামটা আমরা আমাদের মধ্যেই ইনবিল্ট রেখে দিই বন্ধুদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা
তো এখানে বিশ্বাসটা তো বড় জিনিস বাংলা।
আচ্ছা, গাড়িতে কিন্তু ওয়াটারপ্রুফ মোটর দেখতে পাও, সাথে এখানে কিন্তু তোমরা ফ্লেক্সিও পেয়ে যাও, সাথে তোমরা রুফ ক্যারিয়ার যদিও এখনো লাগানো হয়নি, তো রুফ ক্যারিয়ার কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাও। যদি আমি এই গাড়ি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। যদি আমি এই গাড়ির ফিচার্স এর কথা বলি, তো এই গাড়িটা দেখতে পাচ্ছ হাইট থেকে শুরু করে সমস্ত সবকিছু কিন্তু টাইট ফিট একটি গাড়ি, যেটা হচ্ছে টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছ। থাকছে আটটি ড্রাগন প্লাস। এই গাড়ির ফিচার্সে যদি আমি কথা বলি, দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি পাও, মাইলেজ পাও একশো দশ থেকে একশো কুড়ির কাছাকাছি। যে আমি কোথায়, হ্যাঁ আজকে আমি চলে এসেছি নিউ এমসিতে, কিন্তু কোথায়, যেটা হচ্ছে লোকনাথ মন্দিরের অপোজিটে।
যদি আমি
হ্যাঁ, তোমরা টাইটেল এছাড়া থাম্বনেল তোমরা ঠিকই দেখেছো আজকে যে পঁচিশে ডিসেম্বরের জন্যই Sodyco কোম্পানির যতগুলো মডেল আছে প্রত্যেকটি মডেলের উপরে যেটা হচ্ছে বিশেষ ছাড় তোমাদেরকে দিচ্ছে। তবে কত টাকা দিচ্ছে হ্যাঁ সেটাই আজকে জানবো। সাথে সাথে এটা জেনে নেবো যে যারা এই সময় বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে উত্তর চব্বিশ পরগনার মধ্যে ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো, তো সেখানে দাঁড়িয়ে তোমাদের কতগুলো গাড়ি নিতে হবে, হ্যাঁ সেই বিস্তারিত কিন্তু আজকে এই ভিডিওতে জেনে যাব। সাথে সাথে জানবো Sodyco কোম্পানির কতগুলো মডেল আছে এবং মডেল অনুযায়ী দাম কত করে পড়ে এবং প্রত্যেকটি মডেলের উপরে কি মোটর থাকে, কি কন্ট্রোলার থাকে, পুরোটাই আজকে জানবার চেষ্টা করবো নিউ এমসি এন্টারপ্রাইজের, যেটা হচ্ছে অনারের থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা সত্যি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তো এই কারণে অবশ্যই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকবে, তাহলে কিন্তু বিশেষ করে জেনে যাবে। এছাড়া সামনেই তো দু হাজার পঁচিশ, তুমি ভাবছিলে যে আমার চ্যানেল অনেক দিন ধরে দেখছো কিন্তু ডিলারশিপ নিয়ে কথা হয় না, তবে হ্যাঁ আজকে কিন্তু আমরা ডিলারশিপ নিয়ে কথা বলবো। যারা এখন এই সময় দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো কেবলমাত্র Sodyco কোম্পানির, হ্যাঁ তাহলেই কিন্তু এই ভিডিও তোমাকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে নিউ এমসি এন্টারপ্রাইজের অনারের কাছে চলে যাওয়া যায়। আজ পেয়ে গেছি যেটা হচ্ছে স্যারকে নিউ এমসি এন্টারপ্রাইজের, যেটা হচ্ছে অনার। আমরা এর আগে অনেক ভিডিও দেখেছি অনেক, কিন্তু তোমাদের অনেক কমেন্টস করছিলে যে Sodyco কোম্পানির বিশেষ করে মডেল কটা। এছাড়া আমাকে পার্সোনালি অনেকেই ফোন করো যে দাদা ডিলারশিপ নিতে হলে কি করতে হবে। হ্যাঁ, তো ডিলারশিপ নিতে হলে কি করতে হবে পুরোটাই কিন্তু আজকে স্যারের সাথে পুরোটাই আলোচনা করে নেবো। প্রথমে বলে রাখবো, স্যার কেমন আছেন?
খুবই ভালো, একদম ওকে ফাইন।
ভালো আছেন? একদম, হ্যাঁ
নমস্কার বন্ধুরা, মিনাল যে জিজ্ঞাসাটা তুমি করলে আমি তোমাকে বলি, Sodyco কোম্পানির ছটা মডেল আছে, ঠিক আছে?
একদম একদম। আচ্ছা, হ্যাঁ,
আর এই ছটা মডেলে তোমার ভিডিও আমিও দেখি।
আচ্ছা
কিছু কিছু বন্ধুরা যখন আমরা বিশেষ কিছু সাবজেক্ট নিয়ে আলোচনা করি, বিশেষ করে যখন তোমাকে একটা ছোট ইনফরমেশন দিই, আমরা ক্রিসমাস উপলক্ষে আজকের কুড়ি তারিখ, এই কুড়ি তারিখ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মডেলের উপরে ক্যাশ ডিসকাউন্ট করেছি আমরা ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, একদম, আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ, অবশ্যই লাইক করো, অবশ্যই লাইক করো স্যারের জন্য, অবশ্যই লাইক করো।
কিন্তু
আমরা একটুখানি একটুখানি বলে রাখি স্যার, আমরা দীর্ঘদিন আমরা ভিডিও দিচ্ছি যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে, আমরা অনেক অনেক মডেলের সাথে আমরা আলোচনা করেছি পূর্বে, সাথে সাথে আমরা অনেক গাড়ি আমরা নিউ এমসিতে এখন বিশেষ করে বারাসাত আরিফবাড়িতে এলে পাবো। আর আজকের দিনে দাঁড়িয়ে তোমাদেরকে বলছি বন্ধুরা, যেই ভিডিওটা তোমরা আজকে দেখছো এখন এই মুহূর্তে, হ্যাঁ অবশ্যই তোমার জানবার ইচ্ছা আছে সমস্ত সবকিছু, তো তার জন্য কিন্তু তুমি জানছো, তো এই কারণে তোমাকে বলি তুমি শুরু থেকে শেষ অবধি দেখো, পুরোটাই জানবার চেষ্টা করো, তাহলে কিন্তু পুরোটাই তোমার ভালো হবে। যেটা হচ্ছে এখানে আসবার জন্য। তবে আজকে আমি এসেছি যেটা হচ্ছে লোকনাথ মন্দিরের ঠিক অপোজিটে, যেটা হচ্ছে বারাসাতে। তবে স্যারের যেটা আমি জিজ্ঞাসা করছিলাম, স্যার আমরা যে অফার গুলো দিই অনেকেরই অনেকেরই ধারণা আছে আমরা নাকি দাম বাড়িয়ে দিই, এটা কি সত্যি?
মানে আমি এখানে একটু বন্ধুদের উদ্দেশ্যেই বলবো যে এই এই ছটা মডেলের অতীতে বিভিন্ন ভিডিওতে কিন্তু আমরা দাম বলেছিলাম, তো সেই দামের সঙ্গে যদি কেউ তুলনা করে দেখে দাম কিন্তু বাড়েনি।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিছু কিছু সময় ব্যাটারিরও দাম বাড়ে, কিছু স্পেয়ার পার্টসের দাম বাড়ে, কিন্তু আমি বিশেষ করে কোনো মডেলের উপরে দাম বাড়াই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমাদের কি হয় যে দু পাঁচশো টাকা যদি কোনো কারণে দাম বাড়ে বা হাজার টাকাও দাম যদি বাড়ে, সেই দামটা আমরা আমাদের মধ্যেই ইনবিল্ট রেখে দিই বন্ধুদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা
তো এখানে বিশ্বাসটা তো বড় জিনিস, বাংলা কথাই আছে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বস্তু।
আচ্ছা, তর্কে বহুদূর, একদম।
তো প্রত্যেকটা মডেলের পূর্বে যে দাম ছিল আজকের দিনেও কিন্তু সেই দামই আছে, একই দাম আছে।
হুম, আচ্ছা, একই দাম আছে। আচ্ছা
এবং প্রতিটা স্ট্যান্ডে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন কর্নারে প্রতিটা স্ট্যান্ডে কিন্তু আমাদের সোডিকোর প্রত্যেকটা মডেলই চলছে।
আচ্ছা আচ্ছা
তো সেই বন্ধুদের সঙ্গেও যদি কেউ কথাবার্তা বলে তো সেখানে দেখবে দাম বাড়েনি, উপরন্তু যেটা হয়েছে যে অফারটা কিন্তু আমরা ছাড়লাম আজকে কুড়ি থেকে পঁচিশ তারিখ, পাঁচ হাজার টাকা পাঁচ দিনের অফার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাত্র মানে পাঁচ দিন, আমরা পাঁচ দিনের অফার কিন্তু পেয়ে যাচ্ছি। তো একদম দেরি করলে কিন্তু চলবে না বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করতে হবে এবং ডিটেলস তোমাদেরকে জানতে হবে। চলো একটু জেনে নিই, যেটা হচ্ছে Sodyco কোম্পানির গাড়ি আমরা এখন দেখছি বিশেষ করে পশ্চিমবঙ্গতে। হ্যাঁ ঠিকই শুনেছো, পশ্চিমবঙ্গের যদি আমি বলি মোস্ট একটি পপুলার একটি ব্র্যান্ড যেটা হচ্ছে Sodyco কোম্পানি। তবে হ্যাঁ স্যার, যেটা Sodyco কোম্পানি আমরা মডেল কটা দেখতে পাই?
ছটা মডেল আছে, ছটা মডেল আমি আমি বলে দিই একদম বেস থেকে টপ মডেল বলে দিই।
ছটা মডেল। যেমন যদি আপনি নামের নাম একদম একদম একদম, আচ্ছা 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 আচ্ছা,
লিও আছে, হক আছে, এক্সপ্রেস প্লাস আছে, র্যাপিডেক্স আছে, কোমেট আছে। সবচেয়ে প্রিমিয়াম ব্র্যান্ড হচ্ছে কোমেট।
কমেন্ট। আচ্ছা, আমরা স্টার্টে গেছি কোথাও কোথাও
না, কিছুই মিস করিনি। মানে ঘটনা হচ্ছে সোডিকোর মডেল তুমি জিজ্ঞাসা করছিলে, তো মডেল নিয়ে যদি আমরা কথা বলি একদম বেস মডেল থেকে টপ মডেল, তো ওখানে মডেল আছে তোমার প্রথমে হচ্ছে লিও, লিও আছে, হক আছে, বিয়ন্ড আছে, এক্সপ্রেস প্লাস আছে, র্যাপিডেক্স আছে, কোমেট আছে।
একদম একদম, হুম, একদম, আচ্ছা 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 আচ্ছা
এই ছখানা মডেল কিন্তু আমাদের Sodyco কোম্পানির আছে।
আচ্ছা, আমরা কি লোডার দেখতে পাই না Sodyco কোম্পানি?
হ্যাঁ, লোডার আছে তো, এটা আমি E rickshaw নিয়ে বললাম, লোডার প্যাসেঞ্জার পার্ট নিয়ে, লোডারটা ই কার্টে চলে যাচ্ছে, মানে গুডস ক্যারেজে চলে যাচ্ছে, সেখানেও দুটো মডেল আছে, একটা দেড় টন, একটা দু টন, ঠিক আছে।
আচ্ছা, লোডার আছে, মানে মানে প্যাসেঞ্জার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুটো মডেল থাকছে। আচ্ছা আচ্ছা
তো এইবার যে কমেন্টসটা বন্ধুদের কাছ থেকে প্রায় আসে যে যখন অফার ছাড়ি, যেমন আজকে থেকে যে অফারটা আছে ক্রিসমাস উপলক্ষে, আজকে থেকে আমরা একটা অফার ছেড়েছি প্রতিটা মডেলের উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা দিয়েছে। আচ্ছা,
তো এই ডিসকাউন্টটা কিন্তু কোনো মডেলের দাম বাড়িয়ে আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি এমন কোনো কথা না, যে দামটা পূর্বে ছিল সেই দাম আজও আছে।
একদম একদম, আচ্ছা আচ্ছা,
এবং এটা জাস্টিফাই করার জন্য, তুলনা করার জন্য যদি কোনো বন্ধু তার স্ট্যান্ডে আগে যে বন্ধু আমাদের কাছ থেকে গাড়ি কিনেছে সেখান থেকে দামটা শুনেও আসে, মিলে যাবে, একই দাম আছে।
তুমি একদম, তো তুমি
এবং উত্তর চব্বিশ পরগনার প্রত্যেকটা কর্নার, একটু ইনফরমেশন দেই, আমাদের সোডিকোর গাড়ি চলছে
হ্যাঁ, আচ্ছা, তো বন্ধুরা আসলে গাড়ি কিন্তু চলছে, এটা কিন্তু বাস্তবে চলছে। কিন্তু তুমি এখন নতুন গাড়ি কিনবে ভাবছো দু হাজার পঁচিশ সালে, তুমি কি স্ট্যান্ডে যাবে? মনে হচ্ছে স্ট্যান্ডে যাবে? তো না, স্ট্যান্ডে যাওয়ার কোনো দরকার পড়বে না। আমারই চ্যানেলে, এই চ্যানেলে নিচে গিয়ে প্রত্যেকটি মডেল কিন্তু তোমরা দেখতে পাবে। আজকে বিশেষ করে আমরা আলোচনা করছি একটাই, যেটা হচ্ছে দু হাজার পঁচিশ তো চলেই এসছে, তো সেখানে দাঁড়িয়ে অনেকেরই বিজনেস করবার ইচ্ছে আছে, সাথে যারা ই-রিক্সার জগতে কাজ করবে ভাবছিলে, তো সেখানে তোমরা ঠিকানা খুঁজে পাচ্ছিলে না। তো ঠিকানার যদি তোমাদেরকে বলি, তাই ঠিকানা যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ, বারাসাত আড়িপাড়, একদম লোকনাথ মন্দির তো আছেই,
লোকনাথ মন্দির, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নিচে গ্রাউন্ড ফ্লোর।
ঠিক নিচেই, নিচে একদম। তারপর তারপরেও তোমরা অনেকেই ভাবো, কি ভাবো যে আহ ডিলারশিপ নিয়ে আমরা বিজনেস করব, তো ডিলারশিপ নিয়ে বিজনেস করতে গেলে দাদা কিভাবে আমরা কি করব, তো পুরোটাই কিন্তু জানবো। তো তুমি যদি এখনো লাইক না করে থাকো, লাইক করো, চ্যানেল তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। কারণ কি স্যারকে কিন্তু পূর্বে আরো দেখতে পাবে, কি পাবে কি পাবে, অনেক অনেক মডেল কিন্তু স্যারের কাছে এখন আসতে চলেছে দু হাজার পঁচিশে। তো দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো স্যার যেটা আমি বলছিলাম, যারা এখন দু হাজার পঁচিশ তো এসেই গেছে, যারা বিজনেস করতে চাইছে তো তারা কটা গাড়ি নিয়ে স্টার্ট করতে পারে?
খুব মিনিমাম একটা কোয়ান্টিটি নিয়ে করতে হবে। আমাদের কোম্পানির রুলসে আছে তিন থেকে পাঁচটা গাড়ি স্টক নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, সেখানে কি কি কাগজপত্র বা তার পরিকাঠামো?
একটা একটা শোরুম স্পেস প্রয়োজন যেখানে গাড়িগুলোকে ডিসপ্লে করতে পারবে, একটা শোরুম স্পেস প্রয়োজন।
হুম আচ্ছা আচ্ছা
আর দরকার কি যে ট্রেড লাইসেন্স, পঞ্চায়েত হোক পৌরসভা হোক, বিজনেস করতে গেলে যে ট্রেড লাইসেন্স, সেই ট্রেড লাইসেন্স আর সেই বন্ধুকাটে জিএসটি করতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
কারণ আমরা সমস্ত রুলস মেনে বিজনেস।
আচ্ছা
একটু বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখা ভালো যে সোডিকোর প্রত্যেকটা গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন হয়।
আচ্ছা
তো আজকের দিনে যারা নতুন ভাবে ডিলারশিপ নিতে চাইছে, প্রতিটা বন্ধুকে কি ট্রেড সার্টিফিকেট করতে হবে আরটিও থেকে? এমন কোনো রুলস নেই। আমি আমি আজকেই ছিলাম আরটিও অফিসে, আমি এআরটিও টেকনিক্যাল পার্টের কথা বলেছি, যেখানে আমার টিসি থেকে সাব টিসি করেও অনেক বন্ধুরা কাজ করতে পারবেন।
আচ্ছা হুম কাজ করতে পারবে।
এবং
বাহ, এখানে কিন্তু একটা মানে গুড অপশন রয়ে গেল তোমাদের কাছে। হ্যাঁ, তুমি এই জিনিসটাই কিন্তু ভাবছিলে যে আমি শোরুম তো করবো, নাম্বার প্লেটটা আমি কোথা থেকে দেবো? স্যার ঠিক একটু অন্যভাবে বলছিল, আমি তোমাদেরকে একদম ক্লিয়ার করে বলছি। তুমি ভাবছো এখন যে হ্যাঁ শোরুম তো করে নিলাম, গাড়ি এনে নিলাম, যখন নাম্বার প্লেট করবে তখন কোথা থেকে নাম্বার? একদমই ভয় নেই, একদমই ভয় নেই। যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ উত্তর চব্বিশ পরগনায়, যেটা হচ্ছে সিএনএফ। তো সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই কোথাও আমাদের কিন্তু ভয় থাকছে না। তুমি অবশ্যই এখনই ফোন ওঠাও, স্যারের থেকে পুরোটা আরো বিস্তারিত জানবার চেষ্টা করো। কিন্তু স্যারকে বলবো অনেক অনেক ধন্যবাদ আজকে বিশেষ করে সময় দেওয়ার জন্য।
তোমাকে অনেক ধন্যবাদ জানাই।
একদম। তো আজকে আমরা আচ্ছা আচ্ছা তো আমরা আমরা আজকে জেনে নিই।
তুমি খুব সুন্দর ভিডিও করো, তোমার ভিডিও আমার খুবই ভালো।
এবার আমরা চলো একটু বাইরে গিয়ে দেখি যে নিউ এমসি এন্টারপ্রাইজে এখন তুমি যদি আসো, শুধুমাত্র কি Sodyco কোম্পানি পাবে? আমরা আলোচনা করলাম যেটা হচ্ছে যেই দামগুলো, এছাড়া যে অফারগুলো থাকে সেটা কি সত্যি থাকে, সেটাই কিন্তু স্যার আজকে পুরোটাই ক্লিয়ার করবার চেষ্টা করলো। তো অসংখ্য ধন্যবাদ বলবো স্যারকে, thank you. চলো আমরা একটু তো চলো আমরা প্রথমে দেখে নিচ্ছি এই র্যাপিডেক্স। র্যাপিডেক্স কিন্তু এর আগে তোমরা অনেক দেখেছো আমার ভিডিও, তো সেখানে দাঁড়িয়ে আবারও তোমাদেরকে দেখানোর চেষ্টা যারা নতুন আছো তাদের জন্য। এই গাড়িতেও কিন্তু তোমরা যেটা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। যদি আমি এই গাড়ির ফিচার্স এর কথা বলি তো এই গাড়িটা দেখতে পাচ্ছ হাইট থেকে শুরু করে সমস্ত সবকিছু কিন্তু টাইট ফিট একটি গাড়ি, যেটা হচ্ছে কমে তো কন্ট্রোলার যেটা থাকছে মিস মিস কোথাও না কোথাও করে ফেলেছিলাম বন্ধুরা, যেটা হচ্ছে এই গাড়িতে থাকছে সাড়ে বারোশো মোটর, এছাড়া সাড়ে বারোশো কন্ট্রোলার। যদি ব্যাটারি কথা বলি একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি। যদি আমি তোমাদেরকে বলি এই গাড়িতে তোমরা লিপ গার্ড বা ডিসম্যানের কিন্তু অবশ্যই নিতে পারবো। সাথে এ পাশে তোমরা দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এক্সাইড কোম্পানির ভারত, এই মডেলটাও কিন্তু আমরা এখন অনেক দেখতে পাচ্ছি বাজারে। সেখানে দাঁড়িয়ে নিউ এমসি এন্টারপ্রাইজে এলে কিন্তু তোমরা এই গাড়িগুলো পেয়ে যাচ্ছ। তবে এই গাড়িতেও কিন্তু তোমার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আর একটা যেটা হচ্ছে র্যাপিডেক্স। এই র্যাপিডেক্সও কিন্তু আমরা সাড়ে বারোশো মোটর, এছাড়া সাড়ে বারোশো কন্ট্রোলার দেখতে পাই। এই গাড়িতে আমরা ফ্লেক্সি পেয়ে যাই। সাথে আমি যদি ক্যামেরার কথা বলি, এই গাড়িতে কিন্তু ব্যাক ক্যামেরা আমরা অবশ্যই পেয়ে থাকি। সাথে এখানে আমরা ঢোল মিউজিক, এছাড়া পাখা, সাথে রুফ ক্যারিয়ার, এইগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। হ্যাঁ, সাথে সাথে আমরা চলো একটু দেখে নিই বাইরে যেই গাড়িগুলো আছে সেই গাড়িগুলো সম্বন্ধে একটু দেখবার চেষ্টা করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ Rcj atom Plus. এই Rcj atom Plus তোমরা যদি নিজে আসো এখন, সেটাও কিন্তু লোকনাথ মন্দিরের অপোজিটে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক নিচেই তোমরা কিন্তু পেয়ে যাবে এটা। যদি আমি এই গাড়ির দামের কথা বলি তো এই গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় তোমরা কিন্তু এই গাড়িটা পেয়ে যাচ্ছ। থাকছে Rcj atom Plus. এই গাড়ির ফিচারে যদি আমি কথা বলি, দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি পাও, মাইলেজ পাও একশো দশ থেকে একশো কুড়ির কাছাকাছি। যদি আমি মোটরের কথা বলি তো মোটর পেয়ে যাও তোমরা এই গাড়িতে সাড়ে সরি বন্ধুরা বারোশো মোটর, এছাড়া বারোশো কন্ট্রোলার পেয়ে যাও। এর সাথে সাথে চলো এখানে চলে আসি আমরা এক্সাইড। হ্যাঁ, এক্সাইড নিও যেটা নিতে চাইছো অনেকে, তো এক্সাইড নিয়েও কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। যদি আমি এই গাড়ির দামের কথা বলি তো এই গাড়ির দাম ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার, এখন তোমরা এক লক্ষ পঞ্চাশে এই গাড়িটা কিন্তু পেয়ে যাবে, যেখানে হচ্ছে পাঁচ দিনের অফার তোমাদের কিন্তু থাকছে। এ পাশে তোমরা দেখতে পাচ্ছ স্টিলের একটি বডি, স্টিল বডি, যেটা থাকছে Sodyco কোম্পানির গাড়ি। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি এই গাড়িতে তোমার কিন্তু ওয়াটার প্রুফ মোটর তোমরা কিন্তু এই গাড়িতে দেখতে পাও। হ্যাঁ, এই গাড়িতে কিন্তু ওয়াটার প্রুফ মোটর দেখতে পাও। সাথে এখানে কিন্তু তোমরা ফ্লেক্সিও পেয়ে যাও। সাথে তোমরা রুফ ক্যারিয়ার, যদিও এখনো লাগানো হয়নি, তো রুফ ক্যারিয়ার কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাও। যদি আমি এই গাড়ির স্পিডের কথা বলি তো এই গাড়ি তোমরা তিরিশ থেকে বত্রিশ এর মধ্যে স্পিড তোমরা পেয়ে যাও। তো তিরিশ থেকে পঁয়ত্রিশের কাছাকাছি বা বত্রিশের কাছাকাছি কিন্তু স্পিড তোমরা এই গাড়িতে পেয়ে যাও, যেটা থাকছে এক্সপ্রেস। হ্যাঁ, এক্সপ্রেস কিন্তু তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ। তবে এখানে কিন্তু আর একটা কোম্পানিরও গাড়ি তোমরা পেয়ে যাবে, যেটা হচ্ছে মনুস্টান কোম্পানির গাড়ি। তবে আজকে মূলত আমরা দেখে নিলাম প্রত্যেকটি গাড়ি, যেটা হচ্ছে নিউ এমসি এলে পরে তোমরা কিন্তু পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। সাথে যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো তাদের জন্য কিন্তু welcome থাকছে। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।